আরো একবার কবিতা লিখলেন তিনি, rudranil ghosh। প্রসঙ্গ r g kar কাণ্ড এবং তাতে পুলিশের ভূমিকা। এর আগেও বেশ কয়েকটি ইস্যুতে তিনি কবিতা লিখেছেন, নিজের প্রতিবাদ জানানোর চেষ্টা করেছেন কবিতার কথার মধ্য দিয়ে। এবারও তার অন্যথা হলো না। কিন্তু এই কবিতা শুনলে আর যাই হোক, দলমত নির্বিশেষে কোনো দলের হয়ে কথা বলছি না আমরা, তবে গায়ে যেন সত্যি কাঁটা দেয়। শুনুন কি বলছেন rudranil ghosh তার কবিতার কথায়।
পুলিশ তুমি দিচ্ছ সাফাই নিজের মেয়েকে নিয়ে, মেয়ে বড় হচ্ছে। পুলিশ তুমি দিচ্ছ সাফাই নিজের মেয়েকে নিয়ে, আগে উত্তর দাও কার চাপেতে লিখছো এসব ফেসবুকেতে গিয়ে। <laughs> হ্যাঁ, তোমার মেয়ে হচ্ছে বড় তোমার কাণ্ড দেখে, করছো আড়াল সব ক্রিমিনাল, তোমার মেয়েও নজর রাখে। যখন ঠুকছো স্যালুট চোর নেতাকে, তোমার মেয়ের চোখে ঘৃণা, এভাবে সে তার বাবাকে দেখতেই চাইছে না। পুলিশ তোমার মেয়েও জানে আরজিকরের কাণ্ড, প্রমাণ লোপাট করতে কারা করলো লন্ড ভণ্ড। একটা মেয়ে লাশ হয়েছে, পুলিশ তোমার মেয়েও জানে, অনেক কথা বলতে চায় সে তার পুলিশ বাবার কানে কানে, কিন্তু বাবা উর্দি খুলেও সেই পুলিশ সেজেই আছে, মেয়ের প্রশ্নের উত্তর নেই তার পুলিশ বাবার কাছে। বলতে চাইছে তোমার মেয়ে সেদিন রাতে কোথায় ছিল পুলিশ, আরজি করে করলোই না নালিশ। ইউডি কেসে পোস্টমর্টমে কেন পুলিশ বাবা নিজে এফআইআর করলে না তো, তোমায় কে মেরেছে থাবা? কোন ক্রিমিনাল বাঁচাতে এই প্রমাণ লোপাট খেলা? বাবা তুমিও তো এক মেয়ের বাবা, তবু কেন এই অবহেলা? 14 তারিখ ভাঙচুরেতে ঢুকলো ক্রিমিনাল, তখন বাবা তুমি কোথায় ছিলে? বাবা তোমায় বানাচ্ছে কে ঢাল? মেয়ে জানে পুলিশ বাবা বড্ড অসহায়, না চাইলেও পুলিশকে আজ প্রেস মিট করতে হয়। মেয়েও জানে পুলিশ বাবার মাথার ওপর আছে পাকা মাথা, ঘুরিয়ে ছড়ি বলছে পুলিশ তোমায় করতে হবে যাতা, না করলে দ্বীপান্তরে ট্রান্সফারেতে যাবে, আর শুনলে কথা করলে যাতা প্রমোশনটি পাবে। পুলিশ তোমার মেয়েও জানে কে সে ষড়যন্ত্রী, কার ইশারায় পাপের প্রাসাদ তোমার পুলিশ মন্ত্রী। কিসের দায় করছে পুলিশ এত ছোটাছুটি, কার ইশারায় সত্যিগুলোর টিপছে গলার টুটি? কিসের দায়ে আটকাতে চায় প্রতিবাদের মিছিল, জাস্টিস চাই আওয়াজ রুখতে কন্টেনারের পাঁচিল। <laughs> কার ইশারায় বাবা পুলিশ কাঁদানে গ্যাস ছুঁড়ে কোন সত্যিকে সে মেটাতে চায় জল কামানের তোড়ে? প্রশ্ন তোলে পুলিশের মেয়ে, বাবা কি দিল এই সরকার? প্রাপ্য তোমার কারলো যারা, তুমি তাদের চাটুকার। 7-8 বছর ধরে কনস্টেবল নিয়োগ তো সব বন্ধ, 34% দিয়ে তো পাও না, তাতেও এত ছন্দ। পুলিশ বাবা পাও না রেশন আগের মতন করে, সংগঠন করার শক্তি তোমার পুলিশ মন্ত্রী নিজেই নিল কেড়ে। ছোট হাউজিং বানিয়ে দেওয়ার এই সরকার দিয়েছিল প্রতিশ্রুতি, দু সেট ইউনিফর্ম দেয় না এরা, পুলিশের একই দুর্গতি। বাবা 15 বছর হয়ে গেলেই ছিল হোম ডিস্ট্রিক্ট পোস্টিং, কিছুই তো দিল না এই সরকার বাবা, তবে কেন এই ম্যাচ ফিক্সিং? যদি দিত এসব মেনে নিতাম, তুমি কেন এদের দলে? যদি দিত এসব মেনে নিতাম, তুমি কেন এদের দলে? পাও না কিছুই পক্ষ তবু নিচ্ছ কিসের ছলে? পুলিশ বাবা সত্যি তুমি পাও কি চুরির ভাগ? তাই কি তোমার জামায় লেগে লাল রক্তের দাগ? রোজ কাচি আমি উর্দি তোমার, তবু ওই লাল দাগ তো যায় না। পুলিশের মেয়ে বলেই বাবা এসব ফেসবুকে লেখা যায় না। পুলিশ তোমার মেয়ের কথা একটুখানি শোনো, জাস্টিস চাই মিছিলে সেও হাঁটছে তা কি জানো? তা ছুঁড়বে নাকি ওই মিছিলে জল কামানের স্রোত? কাদানে গ্যাস ছুঁড়ে বলবে পুলিশ মন্ত্রীর জয় হোক। পুলিশ, পুলিশ তোমার উর্দি তোমার বিবেক ঝগড়া করে মরে, ইচ্ছে তোমার না থাকলেও ফেসবুকে পোস্ট করে। পুলিশ তোমার সিঁড় দাঁড়াতে বেশ ধরেছে জং, ক্রিমিনালকে করতে আড়াল তুমি মাখছো সবুজ রং। পুলিশ বাবার উর্দিতে লাল দাগ দেখেছে মেয়ে, পুলিশ তোমার মেয়ে আছে আজ তোমার দিকে চেয়ে। কাল জাস্টিস চাই হবে মিছিল, পুলিশ তোমার জন্য দেখো, সেই মিছিলে তোমার মেয়েও হাঁটবে জেনে রেখো, সেই মিছিলে তোমার মেয়েও হাঁটবে জেনে রেখো। নমস্কার। চাই পুলিশ নিরপেক্ষ হোক, মানুষের জন্য হোক, ক্রিমিনালদের জন্য নয়। জয় হিন্দ।
পুরো কবিতাটাই আপনারা শুনলেন। সোশ্যাল মাধ্যমে এই কবিতাটাতেই শুনে এই কবিতাটিতে অনেকেই নিজের মতামত ব্যক্ত করেছেন, ভালো মন্দ, ভালো খারাপ সবকিছু।
এই কবিতা হয়তো অনেকেরই মনের কথা, হয়তো অনেকেরই না বলতে পারা কিছু কথা। দেখুন, rudranil ghosh তিনি bjp নেতা, অভিনেতা, একদম তার মতামত তার ব্যক্তিগত বিষয়, একদম আলাদা হতেই পারে, তার দলের কথা আলাদা হতেই পারে, কিন্তু যে কথাগুলো তিনি বলেছেন আজকের দিনে অনেকেই মনে করছেন যে অত্যন্ত প্রাসঙ্গিক কিছু কথা, হয়তো অনেক না বলা, না বলতে পারা কিছু কথা। আপনারা কিভাবে দেখছেন? আমরা এই বিষয়ে আপনাদের মতামত জানতে চাইছি যে আপনারা কিভাবে দেখছেন। নিশ্চয়ই শুনেছেন পুরো কবিতাটা, নিশ্চয়ই শুনলেন আপনারা। কি মনে হয় আপনার, এটা কি কোনো bjp নেতা রুদ্রনীল ঘোষেরই কবিতা, নাকি সত্যি এটা বাংলার অনেক মানুষের মনের কথা? কিভাবে দেখছেন? এভাবেও কি প্রতিবাদ জানানো যায়? গানে, কবিতায়, লেখায়? স্বাধীনতা সংগ্রামের সেই আমল, সেই ইতিহাস এখনো পর্যন্ত, সেই ইতিহাস কিন্তু সত্যি যেখানে লেখা দিয়ে প্রতিবাদ জানানো হয়েছে, ইতিহাস সাক্ষী। সেই লেখা দিয়ে কি এই প্রতিবাদ, আরজি করের মতো ঘটনার প্রতিবাদ লেখা দিয়ে, রুদ্রনীলের কবিতা দিয়ে, সত্যি কি এটা প্রতিবাদের ভাষা? কিভাবে দেখছেন বন্ধুরা, প্লিজ জানাতে ভুলবেন না। কবিতাটি কেমন লেগেছে, কতটা প্রাসঙ্গিক, কি মনে হয় আপনার? অবশ্যই আপনার কমেন্ট, তার আশায় রইলাম আমরা। কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন।